মেয়ের আকিকার জন্য নিচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে। কত পড়ছে?
৭৭,০০০।
৭৭,০০০। কত বেচছেন এটা?
এটা 1,37,000 হয়েছে।
চাইলে 100, একদম 86।
চাইলে 100। ও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
এটা কত দিচ্ছেন?
এটা 62,500।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আছি বুধবার গাবতলীর হাট, ৩০ জুলাই ২০২৫। সুন্দর সুন্দর হাটের একটু গরু দেখাতে চাই, বিশেষ করে ষাঁড় গরু, সুঠাম দেহের গরু, লাল গরু। আমাদের ব্যাপারী ভাইয়েরা কি সুন্দর মিটি মিটি হাসছে, কেমন দামে বেচা কেনা করছে মাংসের গরুগুলো। হাতে আছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার, গলা শুকিয়ে যাবে, পরিশোধিত এই পানি কিন্তু পান করব। যেহেতু গরমের সময় এখন, আপনারাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। তো যাই হোক, আমার ব্যাপারী ভাই দেখি যে গরুর লেজ ধরে বসে আছে, লেজ ধরে আবার হাসে, তার মানে এটার মধ্যে মনে হয় রহস্য আছে কিছু। হ্যাঁ, খুব ভালো বেচা কেনা হচ্ছে মনে হয়।
রহস্য কিছু নেই একদম। না, বেচা খুব খারাপ ভাই।
তাই কত বেচছেন এটা?
এটা 1,37,000 হয়েছে
১,৩৭,০০০ বিক্রি করছেন, ১,৩৭,০০০।
বেঁচেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাইজ তো বেশ ভালো।
ভালো তো করে বার নরম যে, বার খুব নরম তো।
হ্যাঁ, কতটুকু কি হতে পারে?
পাকড়ি 4.5 মণ আছে,
৪.৫ মণ। বাহ, ৪.৫ মণ, ১,৩৭,০০০, একবারে দেশি গরু, এর মধ্যে তো আর ভেজাল নাই।
একটু ভেজাল নেই।
ও রে, ভেজাল নাই। এগুলো কত করে হলো ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি ২৮,০০০-এ মিলবে?
2.5 মণ ধরতে হবে,
২৮,০০০ মণ ধরতে হবে। দেশি গরু ২৮ ভালো দিতে পারবে না, দিতে পারবে না।
তার কম দিতে পারবে না ভাই, জীবন পারবে না।
আপনারা কোন হাট থেকে নিয়ে আসেন?
এই ডুগডুগি তার শিয়াল মারি ডুগডুগি,
আপনার বাড়ি তো ওইদিকে নাকি?
চুয়াডাঙ্গা মুন্সিগঞ্জ।
চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ। আপনার বাড়িতে একদিন যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, এই খোদা হাফেজ।
খুদা হাফেজ।
কেন, আর দুটো গরু আছে না, এই দুটো গরু দেখি, তারপরে ইনশাআল্লাহ আমরা দেখা যাক। এই দুটো তো ভালো গরু, ওটা ৩৭ দিয়ে দিয়েছেন, এটা ৫,০০০ বেশি রাখেন।
তাও নিচ্ছে না ভাই, তাও নিচ্ছে না, না তাও নিচ্ছে না।
হ্যাঁ, নিচ্ছে না? আপনি কত দাম দিচ্ছেন?
আমি চাচ্ছি 45,000 টাকা দাম চাচ্ছি,
৫,০০০, আমি ৪২ হলে তো হয়ে যায়।
আর কম 40,000 ধান্দা কথা পাচ্ছে না।
৪০ কি কয়?
হ্যাঁ,
৪০।
বেশি বন্ধু,
হ্যাঁ, এটা তো গরু কোয়ালিটি ভালো,
সব দিকে ভালো।
ওজন তো একটু বেশি হবে মনে হয় হালকা। হ্যাঁ, ওটা একটু চুটটা, এটা একটু চুট কম, চুট কম হলেও সমস্যা নেই।
হ্যাঁ বেশি আছে, বেশি আছে
কালার টালার দেশি, এটা একটু চামড়া মোটা, লুজ আছে, ঠিক আছে।
সবই সব পালা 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 দেখতে দরকার।
এই কিন্তু এটা চর্বি কম, এটা চর্বি নাই। ৪১ ৪২,
40 মেরে দেবো,
৪০-এ দিবে? বাহ, ৪১-এ দিবে তো এখন তো।
140 মেরে দেবো, 40 দিয়ে দেবো।
হ্যাঁ, ৪০-এ। ঈদে কত করে বিক্রি করছেন এগুলো?
এইটা মেলা বেশি দিন 60-70
এবার বাজার কেমন ছিল ঈদে?
নিয়ম মতন গেছে, হাই হয়ে যায়নি বাজার ডেটটা। এই গোটাকে 200 বেশি সেই ভাই হাই হয়নি।
আপনারা তো টার্গেটে ছিলেন যে যদি ২০০ বেচা যায়, মোটামুটি ১০-১৫
না না না, ওটাই ছিলামই না, যাই হোক বেশি বেশি লাগছে ভাই, মার্কস ঈদ করবো।
বিক্রি করছেন। হাই হয় নাই, আবার কমও হয় নাই।
না না, ওই নিয়ম মতো চলে গিয়েছে।
আচ্ছা, ১৪০ লাস্ট। এটা তো আর পিটা গরু, এই পাশে আসেন ভাই একটু দেখি। বাহ, সুন্দর আর একটা লাল গরু। এটা কত দিবেন?
বলেন কত দেবেন আপনি? আপনার দামই তো বেশি গরু।
না না, আমি বেশি করে বলে ফেলি। আমার তো আর কি সেই মাপ হয়, কষায় যেভাবে মাপ দেয়। কত? 3000?
কত? 3000 43।
না,
কত?
43 না, 3000।
আমার কত?
30 3
আরে বাবা বাবা, না
হয় না? আরো 2000 লাগবে? কি কয়?
35 হলে বেশি,
তাই আমি তো সেটাই বলতেছি যে 30-3, আমি 30-এর উপর 3 বলছি, 33।
35 হলে বেশি। কত?
আর আমার ইতে 33ই মনে হয় নাকি? যাই হোক,
33 দিলে তার লস আছে,
লস হচ্ছে। চামড়া পাতলা আছে, বডি ফিট আছে, সমস্যা কি?
সব তো ফিট আছে।
হ্যাঁ, এটাও তো প্রায় 4.5 মণি নামবে ভাই।
4.5 পাকড়ি করছে, 4.5 পাকড়ি করছে।
হ্যাঁ,
বাজার খুবই নরম, বেড়াই কিনা 40 কিনা
কিনা বেশি না, কেনাও কম না, এলাকার হাটেও কম
না, বাজার গরু খুব বাজার উঠছে তো, গরু উঠছে না, সব চলছে না, এখানে নিচ্ছে না।
চলতেছে। ভাইয়ের বাড়ি জানি কোন জায়গায়? ইয়ে সরি, বাড়িতে শুনলাম, ভাইয়ের নাম ভুলে গেছি।
আমার নাম আলাউদ্দিন ব্যাপার।
আলাউদ্দিন ভাই, বিশিষ্ট সুর সম্রাট আলাউদ্দিন খান। আপনারা কি সেই তাদের বংশধর নাকি সঙ্গীতজ্ঞ
না আমার সাথে হবো কেন ভাই, আমরা তো আল্লাহ ব্যবসাটা করে পারলাম না ভাই।
আপনারা? আলাউদ্দিন ভাই না?
জি
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দেন তো ভাই।
এইটি তো বলতে পারছি না ভাই, মোবাইল আর মোবাইল নষ্ট হয়ে গেছে।
মোবাইল নাই, মুখস্থ নাই? ও আচ্ছা আচ্ছা, যাই হোক আমি বলে দিচ্ছি। আলাউদ্দিন ভাই আগে হাত মাঝখানের যে রাস্তা আছে গাবতলী হাটে, সেই শেষ মাথায় গিয়ে হাতের বাম পাশে, শেষ মাথায় গিয়ে হাতের বাম পাশে সুন্দর সুন্দর এ ধরনের গরু নিয়ে আসে এবং মোটামুটি ভালো একটা দামে কিন্তু বিক্রি করে।
বড় খাম্বা গাছ
আপনারা কিন্তু দেখে শুনে এখন যারা বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য, বিশেষ করে আকিকা, সাদকা বা সামাজিক অনুষ্ঠান, দোয়া মাহফিলের জন্য নিতে চান, তারা কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন সুন্দর সুন্দর লাল গরু। আসি ভাই, হ্যাঁ জি, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা দেশাল গরু এর মধ্যে থেকে কিনে নিয়ে যাচ্ছে আমার ভাইয়েরা।
কোথা পাই ভাই?
কোথা থেকে আসছিলেন আপনারা?
মিরপুর পীরের বাগ থেকে আসছি, মেয়ের আকিকার জন্য নিচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে। কত পড়ছে?
৭৭,০০০।
৭৭,০০০। ঈদের সময় হলো তো আরো 10-15 হাজার টাকা বেশি হতো। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, খুব সুন্দর, খুব সুন্দর, নিয়ে যাও। ৭৭,০০০ একটা দেশি গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে আকিকা উপলক্ষে। বেশ বেশ ভালো লাগলো। বাহ, গরু দিয়ে ভরপুর। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, মন খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না, মন খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো।
মনে আছে আপনার ওখানে কবে যাব? জাতি জানতে চায় যে আমাদের এই মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের জীবন ইতিহাস কি, তো জানাবো খুব 2-4 দিনের মধ্যেই নাকি?
হ্যাঁ, 2-4 দিন।
হ্যাঁ, 2-4 দিনের মধ্যেই, সপ্তাহের মধ্যেই আমাদের মঞ্জু ভাইয়ের জীবনের ইতিহাস তুলে ধরবো। যাই হোক, গরু কটা আছে মোটামুটি?
এখন আছে 6টা ভাই।
7-4 6টা। বেচা কেনা ভালো হচ্ছে তো?
হ্যাঁ, আনছিলাম 22টা,
আচ্ছা,
22টা আনছিলাম, 6টা করে আছে।
ভালো দামে বিক্রি করতেছেন।
আমি তো কম দামে সেল দিয়ে দিই,
2000 করে হলে 44,000 টাকা সপ্তাহে,
আর যদি 500 করে 1000 করে।
500 করে 1000 করে হয়।
এখন শুনেন, 1000 করে লাভ করলে ওদের মাজা হতে ছিঁড়ে যায়।
লাভ বেশি করা যায় না ভাই।
এটা কত দেবেন কন?
এটা না একবারে কই দিমু, দাম সব 95, ঠিক আছে, একবার বেচা দাম 90।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা দাম 90টা, যেহেতু দাম কমে গেছে এখন আর একটু 85, 86 হাজার
না 90 গরু 100 গরু ভাই। না না
আর 1000।
90
আচ্ছা 88, 88, 88 বলবো?
না না,
হ্যাঁ 88, 88 বলেন বলেন। 8 8 হাজার। এটা তো কত? 72।
এটা আমাদের নিলে ভাই একবারে 84,000।
হ্যাঁ এই তো হিসাব মেলে না। আমি 72 বলছি যে আরো 2-3 হাজার বাড়াবো, ব্যাস।
না না, আপনি বাড়াইলে কি হইব, আপনি বাড়াইলে তো কামাইব না।
হ্যাঁ 72 আর 2 হাজার বাড়ায় 74 বা 75 হাজার যান।
একবার 84,000 থেকে 84 পয়সা কমন হইব না ভাই।
75 হাজার হলে খুব সুন্দর।
3 মণ গো 84,000 টাকা।
3 মণ গোস্ত হবে না, 100 কেজি গোস্ত।
3 মণ আছে? না না 3 মণ আছে।
মাপের প্লেয়ার আমরা,
এই যে হ্যাঁ,
মাপের প্লেয়ার।
এই যে এটা ভাই, এটা 80 দাম দিতেছে, আমি 2000 টাকা সালিশি করছি, 2000 টাকা সালিশি করছি আর কি, 82 82 দিয়ে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ কম। হ্যাঁ হ্যাঁ 82, 82।
হ্যাঁ 80 দাম করতেছে।
এটা
এটা আপনি কোন দি দেহম দেহম দেহম, এটা দেখুন কম না বেশি
কম দেন ওটা। আচ্ছা আপনি সালিশি করছেন এই সে সমান ওই 8
কোনটা
সমান
কি কত সমান?
80, 80।
হ্যাঁ এটা 90 রুপি ছাড়া কার পাবো না ভাই।
ওটা যেহেতু 82 ই করতেছে, এটা 82 না 85 হবে, ঠিক আছে।
তাই না, এটা 90 রুপি চাইতো ভাই।
90-এর উপরে দেওয়া লাগবে।
অন্তর বড় করুন, এটা অন্তর বড় করুন।
আবার অন্তর ভরা গরু, ওপরে চুট আছে না, 90-এর উপর না, 90, 90, 90।
আবার এই হ্যাঁ না 90 রুপি না, 90 উপরে যাইতো
এটা একেবারে পাক্কা 3 মণ 10 বলা যায় না, 3 মণ একটু হয়তো বা 2-4 কেজি হয়তো বাড়বে, 5 কেজি বাড়বে মনে হচ্ছে, 10 কেজি হয়।
10, না 10 কেজি আছে। গাদায় মোটা করুন না, গাদায়
গাদায় মোটা, গাদায় মোটা। তাহলে এটা 90, 90 কত?
না ভাই, একবারে ভাই 94, 93 দিতাম ভাই, 93।
94, 93
আচ্ছা বেজরা কাম ভালো না, রিপন ভাই নামে যদি আসে যে Chaka Bangla, তার জন্য আমি দিয়ে দিব হলো একবার সোনার বাংলা 2000।
কত? সোনার। আলহামদুলিল্লাহ। 92, 92, 92 হাজার।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই তো ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি অস্ট্রিয়া থেকে
তাই?
দেশে আসছি আর কি।
আচ্ছা
আমি গ্রাজে থাকি, অস্ট্রিয়া। এই যে ভিয়েনা ছিলেন না, ভিয়েনা। হ্যাঁ, তো গরু কিনতে আসছি, আকিকা দিব আমার ছেলের জন্য।
আচ্ছা, বাহ, বাসা কোথায় এখানে?
আমি আপনাকে চিনি।
আচ্ছা, শনির আখড়া, শনির আখড়া থেকে আসছেন।
শনি আখড়া। হ্যাঁ,
ও তো দেখছেন তো, দেখে কি হয় নাই নাকি?
না দেখতেছি, আসলাম, এইমাত্র
আমরা আসছি মাত্র।
আচ্ছা
আসলাম।
আইসেন আমার কথা কোন ভাই, আইসেন আমার কাছে
হ্যাঁ, আপনার যে,
দেখেন দুই
আইসেন, আমি
হ্যাঁ,
চারটা দেখে শুনে।
কম দামে দিয়ে দিব। আরো 10টা দেখবেন, 10টা দিয়ে যদি আমার কাছে ভালো লাগলে।
আপনার সুখচান পাখি, সুখচান নাকি ওনার সাথেও দেখা হয়েছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম।
আপনার ইয়া দেখি আমি, বুঝছেন? হ্যাঁ, Chaka Bangla ইয়াতে।
দেখেন এখন মোটামুটি গরু দাম রিজনেবল আছে, নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বড় ভাই
দরদাম করে দেখে শুনে নিতে
আপনি কি
আপনি আপনি
পারবেন আর কি।
ইয়া ইয়া করতেছেন, ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও চলছে, আমাদের ব্লগ চলছিল।
আপনি পুরো মার্কেট দিয়ে আমি দাম বলে দেব, পুরো মার্কেট দিয়ে যদি আমরা যাচাই করে ভালো হয় তাহলে নিয়ে যাবেন।
হ্যাঁ, না না না, হ্যাঁ।
না অবশ্যই সেটা বলে দিবেন, ওনারা দেখবে।
আমার কথা কোন এটা আমি মানুষের চাই 2000 কমে দেবো।
পাঁচটা দোকান দেখে, যেখানে পাঁচটা জায়গা দেখে।
এই এই যে এটা 76 77
হ্যাঁ
আচ্ছা
76 77 চাই, 70 দিয়ে দেবো আমি।
আচ্ছা, আমি দেখতেছি আমি, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ দেখেন একটু। ঠিক আছে ভাই, জি
হ্যাঁ, দেখা হবে।
ওই যে এবার আছে,
জি, thank you, thank you. Manju ভাই 70,000 বলেই দিছে, এর মধ্যে একজন আরো 2,000 68 বলে দিছে।
আমি আরো 2000 কমে দিয়ে দেবো।
আচ্ছা দেখা যাক, কাস্টমার তো হয়তো বা দেখবে, দেখে শুনে হয়ে যাবে। তো মোটামুটি ভালোই লাগলো যে আজকে দেখি যে একটু আকিকার জন্য দুই চারজন আসছে। অলরেডি একজন একটা কিনে নিয়ে গেল, আর একজন দেখছি ভালোই লাগছে। তো ভাই বিদায় নেই, দেখা হবে আপনার জায়গা মতো।
বিদায় জায়গা আইসে না আবার নিরালা বসে গল্প করো, নিরালা বসে গল্প করো।
হ্যাঁ ঠিক আছে, জীবনের গল্প তুলে ধরবো, সেখানেই দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মাশাল্লাহ, আরো সুন্দর দেশাল গরু আমাদের সুখসান ভাই। বুধবারের বেচা কেনা তো ভালো হয়, কয়টা বিক্রি করছেন?
ভাই বেশি নি, বেচা হয় নাই।
কেন
তিনটা না না বেচা হয় নাই,
বেচা হয় নাই? দাম তো কমতেছেই মনে হয়।
দাম কাস্টমারই তো নাই।
আচ্ছা কি করবেন তাহলে বেচা কেনা? কয়টা? তিনটাই না?
তিনটা আছে।
তিনটা। তো আজকে কেমন কেমন দামে দিবেন এগুলো? আসেন একটু, এটা কত দামে দিবেন?
এটা এটা 90 হলে দিয়ে দেবো।
হ্যাঁ 90।
হ্যাঁ,
আর একটু কমায় দেন, এখন যেহেতু অনেকে আসে একটু আকিকা সাদকার জন্য, ইসের জন্য, দাতাল গরু, একটু আর একটু কমায় দেন যাতে আসে লোকজন নিতে পারে।
এটি দাতাল গরু সব। আচ্ছা যান 2000 কম, শালার গরুতে যা কম চালা।
2000,
হ্যাঁ 2000 কম।
90 থেকে 2000, 88, 88।
88।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাকি আর একটু কমবে?
আর কমবো না, বাড়তে হবে আপনি কই ফেলেছেন তাই।
এটা ঠিক আছে? আরে বাবা রে, বাড়তি হবে সুখসান ভাইয়ের নাকি বাড়তি হবে। এটা কত দিবেন?
এটা 2000 বেশি।
এটা 2000 বেশি আবার? হ্যাঁ একটু বেশি, 80।
আচ্ছা হ্যাঁ, কোনটা?
2000 বেশি, এটার নাম 80।
ওইটি চাই 2000 বেশি।
ওরে 90। আমি তো হিসাবে ভুল করছিলাম, তা আপনিও ভুল করেন এবার, 80 বলে ফেলেন।
না না ভাই, 80 বললে আবার অমনি খপ করে নিল।
হ্যাঁ 80 80 বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে। বাহ,
চাইলে 100, একদম 86।
চাইলে 100, একদম 86।
হ্যাঁ, এটি কমান যাবে?
আর একটু কমান যেহেতু দাম কম। পিঠা গরু না,
হ্যাঁ, এটি কি কমান যাবে?
একটু কেমন কি হবে ওজন?
এটা 3 মণ হবে সব।
একবার মাপা হিসাব করে বলেন যে যতটুকু।
110 কেজি ভালো আছে, ভালো আছে।
110 কেজি ভালো আছে না? বাহ, চাচ্ছেন
86 86।
86, 86।
হ্যাঁ না 86, মুখ দিয়ে বাইরে গেছে জায়গা 86।
হ্যাঁ 86।
হ্যাঁ
বাহ ভালোই তো। একটু আগে না বললেন 90 নাকি? নাকি আমারে প্যাঁচ খাওয়াচ্ছেন আপনি?
না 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 86।
হ্যাঁ 86, এটা আবার কম কেন?
হ্যাঁ,
তো
এটা কম সস্তা কিনা আছে এটা।
সস্তা কেনা আছে।
অনেকদিন আগে কিনছেন মনে হয়।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরমের মধ্যে বৃষ্টির মধ্যে বেচা কেনা তো যা হচ্ছে দেখতেই পারতেছে।
হুম।
লোকজনে কিছু বলেন,
কি ভাই, বেচা কেনা যদি আপনার পকেটে টাকা না দিলে আমার একটা খুইলে যায়, খাই যায় টাকা দিয়ে।
নিয়ে গে খিচুড়ি পাকায়া, খিচুড়ি আর গরুর গোশত, ভুনা গোশত।
হ্যাঁ হ্যাঁ, ঘুনা গোস, ঘুনা গোস।
আহ এ ভাই, আপনার ওখানে কবে যাবো ভাই? জাতি জানতে চাচ্ছে।
ভাই ভাই আমি যাব আর আপনাকে আমি ফোন দেবো।
আচ্ছা ঠিক আছে, তার আগে একটু ফোন দিন, আমারও তো প্রস্তুতির বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা অনেকেই সুখচান ভাইয়ের জীবনের ইতিহাস, জীবনের গল্প যে সিরিজটা আমরা শুরু করেছি বিভিন্ন ব্যাপারী ভাইদের নিয়ে, সেটা কিন্তু দেখতে চাচ্ছেন। প্রচুর কমেন্টস আসতেছে সুখচান ভাইয়েরটা কবে। তো সুখচান ভাই যেহেতু ভাইরাল ম্যান, সুখচান ভাইয়েরটা কিন্তু একটু সুন্দর করে আরো জমাইতে হবে। আপনারা সঙ্গে থাকবেন, দেখা যাক যেদিন যাব সেদিন আপনাদের সঙ্গেই নিয়ে যাব, না লোকজন সাথে নিয়ে যাব।
হ্যাঁ, সেদিন ঠিক আছে। হ্যাঁ, লি যাইন।
ওকে ভাই, বিদায় হই।
ওকে ভাই, ওকে ভাই।
হ্যাঁ, বাহ, সুন্দর একটা ছোট, এটা কি হাসা নাকি ভাই?
না, এমনি সাদা গরু, সাদা গরু।
এমনি সাদা গরু। পাশেরটা
পাশের ডান এলে সব কষার কাছে বেচছি।
ও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা 62,500।
এটা কত দিচ্ছেন? 62,500। বাটুল গরু, বাহ, ভরাট আছে তো।
হ্যাঁ, বাছুর গরু। হ্যাঁ, 2 মণ।
কি পরিমাণ গোশত হতে পারে? 2 মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। পাশেরটা?
পাশেরটা এটা বেচছি 3,000, 63।
বাহ, 62 আর 63।
হ্যাঁ,
সাধারণ মানুষ আসলে কি এই দামে নিতে পারবে ভাই আপনার কাছ থেকে?
সবাই নিয়ে পারবো। আমি তো এটি কষায়ের ওজনে দিছি।
তাই?
হ্যাঁ,
ও বেশ ভালো লাগলো। গরু কি দুটোই ছিল না?
না, গরু আছিল 6টা, 4টে বেশি দিছি।
ভালোই তো আজকে বাজার ভালো মনে হয়।
আজকে আমি কষাই দিয়ে দিই। ওই যে একটা মনে করেন কিনছিলাম 80 দিয়ে কিনছিলাম, জোর করে
আচ্ছা আচ্ছা, ঠিক, কমে নিয়ে গেছে।
81,500 দিয়ে নিয়ে গেছে। ওই 2500 টাকা বাসিছে, 1500 খরচ হয়ে যাবো, 1000 টিকবো।
হ্যাঁ, বাহ,
ওই 5টা নিয়ে মনে করেন সপ্তাহে 2টা 3টা হাট করি, এটাই আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ, 1000 1500,
হ্যাঁ, খরচ বাদে 1000 1500 এরও হবে টিকে, কষাই করু না।
সরি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে আবুল ভাই, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
আপনার বাড়িতে জামালপুর, আপনার বাড়িতে একদিন যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
চলেন। মাশাল্লাহ, আর একটা ষাঁড় দেশি গরু আমাদের সেই মঞ্জু ভাই, জামালপুরের মঞ্জু ভাই। এরই মধ্যেই আপনারা দেখেছেন যে জীবনের গল্প আমরা শুনেছি। যারা নিয়মিত ভিডিও দেখেন অনেক প্রশংসা করছেন।
হুম
ভাই, আপনার ভিডিওটা যাওয়ার পরে সাধারণ মানুষ খুব প্রশংসা করতেছে।
হুম হুম।
আপনি দেখছেন ভিডিওটা?
আর দেখছি
বাহ, সবাই খুব খুশি যে বাহ, খুব ভালো লাগলো মঞ্জু ভাই, খুব সুন্দর আতিথেয়তা, তার খানা পিনা এই সেই কথাবার্তা, বাড়ির জায়গাটা।
না, খানা ঠিক মতো হয় নাই না, ওটা মান্যম না।
আরে না, চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না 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 না
খানাটা খুব কম হয়েছে, খানার সিস্টেমটা আপনি আইটেমটা আরো বেশি কাম আছে।
না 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 না, আলহামদুলিল্লাহ, না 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 না
আপনি কোন আপনার আমার বাইক গেছেন, এটা কি একটা ভাগ্য, আল্লাহ কি একটা খুশি দিন এরে বাপরে। সব মানুষের সব দিন যায় আমার ভাই, যাও এটা আল্লাহর দান।
তো না, সেটাই না, প্রোগ্রামটা খুব ভালো হয়েছে আপনার, সবকিছু আমরা ঘুরে ফিরে দুই ভাই কথা বলেছি, খানা পিনা করেছি, সেই গাছে উঠেছি, দেখলাম সব মিলে জনগণ খুব খুশি।
হুম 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 বিক্রি হয় না এটা।
তো এটা কি বিক্রি হয়েছে না হয় নাই?
এ একটা গরু আছে, আবার জিল্লের নাম ছিল আইসে পারে, আজকে নাম ছিল 17টা, কালকে 7-8টা গরু বেশি, আর কিছু ডাইনে আছে, আর এইগুলো গরু আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কয় টাকা হলে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন আর কি?
এটা 85 হলে দিয়ে দেব।
85? আরে 85, 85 না, মোটামুটি 85 না আর একটু কম বেশি হবে?
হ্যাঁ না কম বেচলে তো হয় না।
85 দেওয়া লাগে।
হ্যাঁ এগুলোটা কিনাই 83,000, আর খরচা আছে 2,000, লাভ হবো না এটা।
ও আচ্ছা, এখন তো একটু বেচা কেনাও তো কম এখন তো,
হ্যাঁ একদম কম। দেখেন না এইখানের মধ্যে কোনো কাস্টমার নেই, সব গরুওয়ালা।
বুধবারের হাটে তো জমে ভালো,
বহুত বেলা মনে করে মাসের শেষ না, এই জন্য কম।
ও ওই জন্য কম। আচ্ছা দর্শক, ভালো লাগলো। আজকে আর বেশি কথা বলবো না, একটি গরুই আছে। আর মঞ্জু ভাইকে তো কথা বলেছি, অনেক কথা বলেছি, গলা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলে কি হবে ইনশাল্লাহ এখন ইজি ড্রিঙ্কিং ওয়াটার সাথে আছে, পান করব। তো বন্ধুরা শেষ করি। একটি বিষয় অনেকে বলেন যে গরুর হাটে সাধারণ মানুষ গরু কিনলে হাসিল কত? সাধারণ মানুষ গরু কিনলে হাসিল হচ্ছে লাখে ৩,৫০০ টাকা। আর খামারিরা যদি কেনেন সেক্ষেত্রে কিছু অবশ্যই কনসিডার আছে। আর যারা কসাই ভাইয়েরা নেন, যারা সিটি কর্পোরেশনের মধ্যে যে কসাইগুলো, তারা কিন্তু মাত্র গরু প্রতি 100 টাকা হাসিল দিয়ে গরু নিতে পারেন, তাই না?
হুম হুম হুম
যারা রেজিস্টার্ডভুক্ত তারা কিন্তু মাত্র 100 টাকায় গরু প্রতি হাসিল দিয়ে গরু নেন। তো যাই হোক, বেশ ভালো একটা সুযোগ বাংলাদেশের মধ্যে এই অন্যতম বা ঐতিহ্যবাহী এই হাটের সিস্টেমটা আপনাদের সামনে তুলে ধরলাম, বেচাকেনার চিত্র একটু তুলে ধরলাম। রাতের ঘুম আশা করি ইনশাল্লাহ ভালো হবে। শেষ করলাম
না ঘটনা হয়েছে কোনটা, আমি কিন্তু শিক্ষিত মানুষ না, আমার বলতে লেখাপড়া নাই, ক্লাস 5-এর মধ্যে স্কুলে গিয়েছিলাম।
ভাই। জি
এখন ঠিক মতো নাম দস্তবাটা তাও কিন্তু আমি ঠিক মতো জানি না।
আর না, জি
তবে আপনাগর দোয়া, আমি যে ব্যবসা করে খাইতেছি সব আপনাগর দোয়া, আমার দোয়া না।
জি
আপনারা দোয়া করছেন না, এই জন্য আমি ব্যবসাটা করে খাইতেছি। আসলেও কিন্তু আমার বাড়িঘর আপনারা দেখছেন, এখন সামনে বিল্ডিং কি অবস্থা করছি, কি অবস্থা থুইছি, আমি বাইরে সব ভেঙে চুরি কইছি।
শুক্রিয়া, শুক্রিয়া। জি জি না দেখেছি, সরাসরি মানুষ খুব দেখেছে, দেখেছে।
একটা জিনিস কি কথা বলছেন তেমন না, আল্লাহ কোনো মানে জীবনটা বাঁচাক ব্যবসাটা করে।
না শুক্রিয়া, শুক্রিয়া। আল্লাহ পাক যতটুকু দিয়েছেন তাতেই শুক্রিয়া। আপনারা দোয়া রাখবেন আমরা যাতে সুস্থ থেকে আপনাদের মাঝে এভাবে তুলে ধরতে পারি, মানুষকে ভালোবাসতে পারি, এই প্রার্থনা করি মহান রাব্বুল আলামিনের কাছে। মহান রব যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।